জন্য স্টুডিওতে আছেন আইএসপি এবির সভাপতি এবং মেটাকোর সাবকম লিমিটেডের পরিচালক আমিনুল হাকিম। এ সময় বাণিজ্যে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা প্রতিবেদনটি দেখছিলাম, শুরুতেই যে বিষয়টি আপনার কাছে জানতে চাই, একদিকে সরকার ভারত থেকে আমদানি করতে নিরুৎসাহিত করছে, অন্যদিকে বেসরকারি কেবল স্থাপনেও এক ধরনের আটকে আছে বিষয়টি। তাহলে এর বিকল্পটা কি হবে, কিভাবে সমস্যার সমাধান করা যাবে?
আচ্ছা, প্রথমে আমি একটু বাংলাদেশের প্রেক্ষাপটে বলি যে আমাদের বর্তমানে প্রায় সাড়ে আট হাজার থেকে নয় হাজার জিবিপিএস এর মতন ব্যান্ডউইথ ব্যবহার হচ্ছে। এর মধ্যে B S C C L Bangladesh submarine cable company, যেটা স্টেট ওন কোম্পানি, ওনারা প্রোভাইড করছেন হচ্ছে গিয়ে চার হাজার দুইশো থেকে চার হাজার তিনশো জিবিপিএস এর মতন। বাকি ব্যান্ডউইথে ইন্ডিয়া থেকে আমদানি করছে। তো ইন্ডিয়া থেকে কেন আমদানি করতে হচ্ছে? কারণ বর্তমানে স্টেট ওন কোম্পানি কিংবা সাবমেরিনের সংখ্যা বাংলাদেশে প্রচুর কম। আমরা সবাই জানি যে বর্তমানে দুটো সাবমেরিন কেবল বাংলাদেশের সাথে কানেক্টেড। প্রথমটি হচ্ছে গিয়ে সিএমই ফোর এবং সিএমই ফাইভ। সিএমই ফোরের যদি ক্যাপাসিটি আপনি দেখেন, আমাদের সিএমই ফোরের ক্যাপাসিটি হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো জিবিপিএস এবং সিএমই ফাইভে হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচশো জিবিপিএস। তো অলটুগেদার আমাদের বলতে পারি যে বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠানের সক্ষমতা আছে সাত হাজার জিবিপিএস। তার মানে আমরা বাধ্য হয়ে ইন্ডিয়া থেকে আমদানি করতে হবে। এখন কতদিন করব এই কোশ্চেনটা আসে। যতদিন না সরকারের সদিচ্ছার অভাব থাকবে ততদিন আমাকে করতেই হবে। তিনটা সাবমেরিন কেবলের লাইসেন্স প্রদান করা হয়েছে। এই তিনটা সাবমেরিন কেবল যদি অপারেটর আগামী বছরই ওনাকে সার্ভিস লঞ্চ করতে পারে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে ইন্ডিয়া থেকে যে ব্যান্ডউইথের নির্ভরতাটা আছে সেটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো, যাতে যে আমাদের অর্থনৈতিক যে সাশ্রয় হবে সেটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
বেসরকারি কেবল স্থাপনে আটকে আছে, সরকারের অনুমতি দেয়া হচ্ছে না, কেন দেয়া হচ্ছে না আপনাদের কি মনে হয়?
আচ্ছা, সেটা তো আমরা আসলে বলতে পারবো না, সরকার পক্ষ থেকে বলতে পারবো। আমি কাজের অগ্রগতি কিংবা আমার ইম্পর্টেন্সটার ক্ষেত্রে আমি বলি যে দেখেন, আমরা সবসময় বলে থাকি যে বাংলাদেশে আমাদের যে পরিমাণ ইন্টারনেটের ব্যবহার প্রয়োজন ছিল কিংবা ইন্টারনেটের পেনিট্রেশন হচ্ছিল, এটা কিন্তু কোনো সময় আমরা সেই মাইলস্টোনটা টাচ করতে পারি নাই। বর্তমানে আমাদের আপনার কনজামশনটা যদি আমি দেখি দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার তেরো সালে আমার স্পষ্ট মনে আছে বাংলাদেশের টোটাল ব্যান্ডউইথের চাহিদা ছিল মাত্র পঞ্চাশ জিবিপিএস, এবং দুই হাজার পনেরো সালে যদি আপনি দেখেন এই পঞ্চাশ জিবিপিএস ব্যান্ডউইথের চাহিদা বেড়ে এটা হয়ে গেছিল প্রায় একশো পঞ্চাশ জিবিপিএস এর মতন। এবং পরবর্তী দুই হাজার সাতাশ সতেরো সালে যদি আপনি দেখেন, দুই হাজার সতেরো সালে এই একশো পঞ্চাশ জিবিপিএস ব্যান্ডউইথ বেড়ে হয়ে গিয়েছিল প্রায় চারশো সত্তর চারশো আশি জিবিপিএস। এবং আজকে দুই হাজার পঁচিশ সাল যদি আপনি দেখেন, আমি যেটা বলছিলাম যে চার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার জিবিপিএস এর চাহিদা আছে। এবং দুই হাজার তেইশ সালটা যদি আপনি দেখেন, দুই হাজার তেইশ সালেও কিন্তু আমাদের প্রায় পঁয়তাল্লিশশো জিবিপিএস এর মতন ব্যবহার হতো। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি এই যে আমি বিভিন্ন বছরে বিভিন্ন ব্যান্ডউইথের ব্যবহারটা হচ্ছে, আপনি খেয়াল করলে দেখবেন যে প্রতি দুই বছর অন্তর অন্তর বাংলাদেশের ব্যান্ডউইথের চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে এবং এটা দ্বিগুণ হচ্ছে।
বাড়ছে।
আপনি ইন্টারন্যাশনাল ট্রেন্ডটাও যদি ফলো করেন, ইন্টারন্যাশনাল ট্রেন্ড ফলো করলেও দেখা যায় যে পুরো বিশ্বে প্রতি দুই বছর অন্তর অন্তর ব্যান্ডউইথের চাহিদা স্রেফ একবারে ডাবল হয়ে যাচ্ছে। আচ্ছা, বাংলাদেশের জন্য এটা আরও চ্যালেঞ্জিং কিংবা আরও হুমকি কি জন্য আমি আরেকটু উল্লেখ করতে চাই। দেখেন, আমাদের এখানে কতগুলি ফ্যাক্টর। রিসেন্টলি বাংলাদেশ সরকার স্টারলিংকে পারমিশন দিয়েছে, তার মানে স্টারলিংকের একটা কনজামশন হবে। স্টারলিংক এখন আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি যে আমাদের এখন প্রায় এখান থেকে হাব করে পার্শ্ববর্তী দেশ নেপাল এবং ভুটানে ওনারা সার্ভিস প্রোভাইড করতে যাচ্ছেন, এটাও একটা ফ্যাক্টর। এই সব ফ্যাক্টর যদি ক্যালকুলেশন করেন, তার মানে আগামী বছর কিংবা দুই হাজার সাতাশ সালে যে আমার এটা বিশ হাজার কিংবা টোয়েন্টি টেরার উপর ব্যান্ডউইথটা ব্যবহার বেড়ে যাবে। এখন সরকারের উচিত হবে যে আমাদেরকে সহযোগিতা করা এবং কত দ্রুত এই সাবমেরিন কেবলটা আমরা লঞ্চ করতে পারি, কোন কোন মন্ত্রণালয় এবং কোন কোন মিনিস্ট্রি কিংবা কোন কোন অধিদপ্তরে আমাদের পারমিশন দরকার, এটা সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
আচ্ছা, আমরা বেসরকারি কেবলের কথা বলছিলাম, এইটার আসলে কাজের অগ্রগতি কতটুকু হয়েছে, এর বিনিয়োগটা কি পরিমাণ?
আচ্ছা, কাজের অগ্রগতি আমি যদি বাংলাদেশ থেকে বলি যে আমাদের বাংলাদেশ থেকে একবার পয়েন্ট টু পয়েন্ট একটা কেবল যাচ্ছে সিঙ্গাপুরে, যেটা দূরত্ব হচ্ছে গিয়ে আনুমানিক তিন হাজার পাঁচশো কিলোমিটারের মতন। এর মধ্যে প্রায় বাইশশো কিলোমিটারের মতন কেবলের কাজ সম্পন্ন হয়ে গেছে, তেরোশো কিলোমিটারের মতন কেবল আমাদের বাকি আছে। সরকার যদি এখন আমাদের সহযোগিতা করে, সেই ক্ষেত্রে আমরা তেরোশো কিলোমিটার কেবল এই উইন্টার সিজনে যদি আমরা কেবল লে করি, হোপফুলি মিড মার্চের মধ্যে কাজ সম্পন্ন এবং কমার্শিয়ালিও লঞ্চ করা সম্ভব হবে। যদি এই উইন্টারটা আমরা সামহাও মিস করি, তাহলে আমাদেরকে এক বছর কিংবা দুই বছরের মতন অপেক্ষা করতে হবে। বিনিয়োগের যে কথাটা বললেন, এই বিনিয়োগ তিনটা কোম্পানি এখন পর্যন্ত এলসি অলমোস্ট সত্তর থেকে আশি million U S dollar L C open করেছে, যেটা কাউন্টার পার্ট ক্যাশও করে ফেলেছেন। এবং লোকাল যে ইনভেস্টমেন্ট আছে, এটা আমি ইন্টারন্যাশনাল পার্টের কথা বললাম যে সত্তর থেকে আশি million U S dollar investment হয়ে গেছে, এবং লোকাল পার্টের মধ্যেও কিন্তু আপনার অলমোস্ট আরও টোয়েন্টি থেকে thirty million U S dollar investment হয়ে গেছে।
আচ্ছা, ভারত থেকে আমদানির জেরে জের ধরে আমি প্রশ্নটা করছি, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা আঞ্চলিক ইস্যুর কথা বলেছেন, কি মনে হয় আসলে ইস্যুটা কি?
আচ্ছা, আঞ্চলিক ইস্যু আমি এখানে কিছু তেমন কিছু দেখি না। বাংলাদেশ কার সাথে কানেক্টেড হবে সেটা কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ সিদ্ধান্ত। বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে একটা point to point cable lay করছে, এখানে আঞ্চলিক ইস্যুর কোনো আসলে আমি কোনো ব্যাপার দেখি না প্রথমত। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনালি এখন যেভাবে রাজনীতিগুলি চলছে, কোনো দেশ চাবে না যে বাংলাদেশ উন্নত হোক। এখন তাদের সাথে তাল মিলিয়ে যদি আমাদের নীতি নির্ধারক কিংবা পলিসি মেকাররা যদি বলে যে আঞ্চলিক ইস্যু আছে না, এটা করা যাবে না, তার মানে হচ্ছে আমি আমার সার্বভৌমত্বকে রক্ষা করছি না, আমি বাইরের থার্ড পার্টি একটা কান্ট্রির ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি। আঞ্চলিক কোনো ইস্যু নিয়ে এখানে কোনো আমি তেমন কিছুই দেখি না।
আচ্ছা, সার্বিক পরিস্থিতি মোকাবেলায় সরকারের প্রতি আপনাদের আসলে পরামর্শটা কি থাকবে?
আচ্ছা, এখন দেখেন আমাদের বাংলাদেশে এই সংবেদনশীল সময়ের মধ্যে প্রধান উপদেষ্টার যে টিম কাজ করছে দেশকে স্থিতি স্থিতিশীল রাখার জন্য, সেজন্য আমি প্রথমেই ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। ওনারা যে দায়িত্ব পালন করছে কিংবা ওনারা যে মেধা, শ্রম, সময় দিচ্ছেন, এজন্য ওনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু বাংলাদেশকে শুধুমাত্র এখন পরিচর্যা করলেই হবে না, কিন্তু আগামী দিনের বাংলাদেশকে প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু এটাই এখন হচ্ছে গিয়ে রাইট টাইম। বাংলাদেশের ইতিহাস যদি তৈরি করতে চান, বাংলাদেশকে এখনই ইতিহাস তৈরি করতে হবে। সাবমেরিন কেবলে বাংলাদেশ কানেক্ট হওয়া মানে শুধুমাত্র এটা না যে আমরা সুপার হাইওয়েতে কানেক্ট হচ্ছি, এটার মানে এটা না যে আমার ইন্টারনেট স্পিড বেড়ে যাচ্ছে, এটা মানে হচ্ছে গিয়ে আমার ডিজিটাল সার্বভৌমত্বের বিষয়, আমাদের জাতীয় অর্থনৈতিক বিষয়, আমাদের ডিজিটাল নিরাপত্তার বিষয় কিংবা আমাদের জাতীয় নিরাপত্তার বিষয়। আপনি অন্যান্য দেশের সাথে যদি কম্পেয়ার করেন, পাকিস্তানে এখন দশ টেরাবিট ব্যান্ডউইথের চাহিদা আছে, পাকিস্তান দশটা সাবমেরিন কেবলের সাথে কানেক্টেড, ইন্ডিয়া বিশের অধিক সাবমেরিন কেবলের সাথে কানেক্টেড, সিঙ্গাপুরের মতন ছোট্ট একটা দেশ, পাঁচপান্ন লক্ষ থেকে ষাট লক্ষ জনসংখ্যার দেশ, সেখানেও কিন্তু আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সাবমেরিন কেবলের সাথে কানেক্টেড। তার ফলশ্রুতিতে কি হয়েছে, সিঙ্গাপুর, ইন্ডিয়া ওনারা ডেটা সেন্টারের হাবে পরিণত হয়েছে। আর আজকে আপনি যেটা বললেন, বাংলাদেশ হয়েছে হচ্ছে গিয়ে ব্যান্ডউইথ আমদানির নির্ভর একটা দেশ। তা আমি সরকারকে বলবো যে সীমিত সময়ে যেহেতু আপনারা আছেন, সীমিত সময়ের মধ্যে ইতিহাস তৈরি করেন, নাহলে বর্তমান প্রজন্ম কিংবা আগামী প্রজন্ম আপনাদেরকেও কোশ্চেন করবে আমরা আগে যে ভুলগুলি করেছি এই ভুলের পুনরাবৃত্তি যেন না হয়।
আমরাও আশা রাখি যে সামনে কোনো সংকট তৈরি না হোক এবং এই সমস্যা দ্রুত সমাধান একটা হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আইএসপিএবি এর সভাপতি এবং বেটাকোর সাবকম লিমিটেডের পরিচালক আমিনুল হাকিম।